হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট কর্তৃক দেওয়া আরটিপি স্কলারশিপ বা research ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে জানবো। এই স্কলারশিপটা মেইনলি আপনার masters এবং phd র জন্য দেওয়া হয়ে থাকে। আমি আমার অনেক ভিডিওতে বলেছি অস্ট্রেলিয়াতে মেইনলি দুইটা স্কলারশিপ সবচেয়ে বড়, একটা হচ্ছে অস্ট্রেলিয়া অ্যাওয়ার্ড স্কলারশিপ এবং আরটিপি স্কলারশিপ। কারণ এই স্কলারশিপগুলো গভর্নমেন্ট কর্তৃক ফান্ড করা হয় এবং এর আন্ডারে অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে। যদি স্পেসিফিক বলি তাহলে অস্ট্রেলিয়ার সেরা সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে, এখানে ইউনিভার্সিটি লিস্টও আছে, আমি একটু পরে সেটা দেখাবো। ওকে, তো আগেই বললাম এটা হচ্ছে আপনার masters এবং phd র জন্য অবশ্যই সেটা একটা ফুল টাইম প্রোগ্রাম এবং masters টা অবশ্যই থিসিস বেস হবে, মানে research বেসড হবে। এবং এটার একটা ডেডলাইন দেওয়া আছে অক্টোবর 31, 2025। মানে বর্তমান হচ্ছে অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে এবং এইটা ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির প্রোগ্রাম অনুযায়ী অ্যাপ্লিকেশনটা চলবে। আমরা অ্যাপ্লিকেশন নিয়েও একটু পরে কথা বলবো। তো ফান্ডেড বাই অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এবং এখানকার phd সাধারণত 3 থেকে 4 বছরের জন্য হয়ে থাকে, যেটা আপনার ফুল টাইম আর কি। এবং masters বাই research অবশ্যই সেটা 2 বছরের জন্য। আপনাদের মেইন টার্গেট হচ্ছে এইটা এবং হচ্ছে phd যেটা 3 থেকে 4 বছর এটা। ওকে, তো এর মধ্যে পার্টিসিপেটিং ইউনিভার্সিটি যদি আপনারা দেখেন, দেখবেন যে মেইনলি অস্ট্রেলিয়ার সেরা সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Deakin University, Griffith University, Macquarie University, Monash University, mainly সব ধরনের ইউনিভার্সিটি এখানে আছে। এবং এর মধ্যে আপনারা কোন কোন ব্যাপার নিয়ে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবেন যদি স্পেসিফিকভাবে বলি, তাহলে এই ইউনিভার্সিটির মধ্যে যে সকল phd প্রোগ্রামগুলো রয়েছে, যে সকল masters প্রোগ্রামগুলো রয়েছে, ম্যাক্সিমাম প্রোগ্রাম এর মধ্যে ইনক্লুড রয়েছে। এখানে আপনারা ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি বা স্টেম সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন, হেলথ নিয়ে পড়াশোনা করতে পারবেন, natural science, physics, chemistry, biology, environmental science and even social science নিয়ে পড়াশোনা করতে পারবেন। যারা সাইকোলজি, সোশিওলজি এগুলো ব্যাকগ্রাউন্ড আছে তারা এখানে পড়াশোনা করতে পারবেন। অবশ্যই বিজনেস ম্যানেজমেন্ট রয়েছে এবং আরও কিছু স্পেসিফিক প্রোগ্রামগুলো রয়েছে, সেটা আপনি আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি যেখান থেকে bachelor করেছেন বা masters করেছেন সেই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনার প্রোগ্রাম আপনি এখানে চুজ করে নিতে পারবেন। ওকে, তো এই স্কলারশিপের সুবিধাটা কি? এইটা আপনাকে fullfund দেবে, আপনাকে কোনো প্রকার টিউশন ফি দেওয়া লাগবে না এবং এইটা আপনাকে বাৎসরিক হারে একটা অ্যামাউন্ট দেবে, একটা অর্থ দিবে, যেটার অ্যামাউন্ট এখানে বলে দেওয়া আছে 41,753 প্রতি বছর আর কি। তো এটা আসলে ডিপেন্ড করে যে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, সেই ইউনিভার্সিটি বা সেই শহরের কেমন খরচ হইতে পারে internationaal স্টুডেন্ট হিসাবে, সেই অনুযায়ী তারা আপনাকে খরচগুলো দেবে। এবং প্রতি বছর এটা কিন্তু বাড়তেছে, কারণ মানুষের ব্যয়ের যে খাতটা এটা আস্তে আস্তে বাড়তেছে। আমি সম্ভবত $32,000 থেকে দেখে আসতেছি, এখন এটা $41,000 হয়ে গিয়েছে। এছাড়াও আপনারা এর মধ্যে রিলোকেশন অ্যালাউন্স, research অ্যালাউন্স পাবেন এবং আপনাকে হেলথ ইন্স্যুরেন্স তারা হেলথ কভার কস্টও তারা এখানে দেবে। রিলোকেশন অ্যালাউন্স হচ্ছে আপনি যখন প্রথমবার বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যাবেন তখন তারা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট দেবে, যেটা আপনি তৎকালীন সময় আপনার খরচ মেটাতে ব্যবহার করতে পারবেন। research এর জন্য তারা আপনাকে সাপোর্ট দিবে, তারা আপনাকে অর্থ দিতে পারে এবং আপনার হেলথ ইন্স্যুরেন্স, এটা একটা ভালো খরচ অস্ট্রেলিয়া, সেটা তারা এখানে প্রোভাইড করবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন যে এই তারা কিন্তু আপনাকে বিমান ভাড়া বা প্লেনের টিকিট এটা তারা দিচ্ছে না, এটা আপনাকে নিজে থেকে খরচ মেটাতে হবে। এছাড়া ভিসা ফি ক্ষেত্রে তারা এখানে আপনাকে হেল্প করবে না। তবে আপনাকে যে এখানে অ্যামাউন্টটা দিচ্ছে বা আপনাকে যে সাপোর্টটা দিচ্ছে সেটা আপনার জন্য এনাফ এবং আপনি যদি আপনার সুপারভাইজারকে সামহাও ম্যানেজ করতে পারেন তাহলে I hope যে তিনি আপনাকে হেল্প করতে পারেন। আপনি যদি স্পাউস সহ যান বা আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড সহ যান, তিনি আপনাকে এই অ্যামাউন্ট একটু বাড়িয়ে দিতে বা আলাদা তার কোনো প্রজেক্টে আপনি কাজ করার ক্ষেত্রেও আশা করি একটা ভালো অ্যামাউন্ট পেয়ে আপনার দুজন সেখানে থাকতে পারবেন। এটা আসলে ডিপেন্ড করে সুপারভাইজারের উপরে এবং আপনার লাকের উপরে। এবার আসি যে এখানে আসলে অ্যাপ্লাই করবেন কিভাবে, সরি অ্যাপ্লিকেশনের যোগ্যতাটা কি। আমি যদি একটু সামারি করে বলি, এখানে ডোমেস্টিক internationaal স্টুডেন্ট সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং আপনাকে অবশ্যই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট দেখে আসতে হবে। একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হইলে আপনার কী কী যোগ্যতা থাকা লাগে। এখানে তারা ইংলিশ প্রফিসিয়েন্সি নেয়, আপনার এখানে ielts বা টোফেল আপনি এখানে অ্যাড করতে পারবেন। অস্ট্রেলিয়াতে মেইনলি আপনার এভারেজ 6.5 হলে ielts আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এটা একটা ভালো স্কোর হিসেবে ধরা যায়। এবং আপনার একটা ভালো জিপিএ থাকতে হবে এবং একটা ভালো research ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বলা হয়ে থাকে যে আরটিপি স্কলারশিপটা অনেকটা কম্পিটিটিভ scholarship, এখানে স্কলারশিপটি পাওয়া অত্যন্ত টাফ একটা ব্যাপার। তবে আপনি যদি সুপারভাইজারকে ম্যানেজ করতে পারেন তাহলে নাথিং is tough. ওকে, এছাড়া আরও কিছু অ্যাডিশনাল এখানে থাকতে পারে রিকোয়ারমেন্ট, সেটা আপনারা একটু কষ্ট করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবেন। কী কী ডকুমেন্ট এখানে প্রয়োজন হবে? প্রয়োজন হবে একটা মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস, প্রয়োজন হবে একটা কমপ্লিট সিভি, একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং research প্রপোজাল। এটা আপনার যে ইন্টেন্ডেন্ট প্রোগ্রাম, আপনি যে প্রোগ্রামে এখানে বা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে মাস্টার বা phd করবেন, সেই প্রোগ্রামের উপরে বা সেই প্রোগ্রামের কোনো একটা research এরিয়াতে আপনাকে research প্রপোজালটা সাবমিট করতে হবে এবং আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেটগুলো এখানে প্রয়োজন হবে, ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট স্কোর প্রয়োজন হবে, ielts বা টোফেল এবং রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে। এটা ভালো হয় যদি আপনি যার আন্ডারে হচ্ছে research করেছেন, যিনি আপনার research সুপারভাইজার ছিল, তার থেকে আপনি রিকমেন্ডেশন লেটারটা নেন। এছাড়াও কিছু অ্যাপ্লিকেশন প্রসেস এখানে দেওয়া আছে। এখানে হয়তো কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লিকেশন প্রসেস একটু ভিন্ন হতে পারে। তো জেনারেলি আপনাকে যেটা করতে হবে, আপনি আগে ইউনিভার্সিটি মেইন ওয়েবসাইটে ঢুকবেন, প্রোগ্রামগুলো দেখবেন, masters phd কোন কোন প্রোগ্রামগুলো রয়েছে, আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি একটা প্রোগ্রাম চুজ করবেন এবং সেখানে দেখবেন যে এই প্রোগ্রাম বা এই ফ্যাকাল্টিতে কারা কারা এখানে পড়াচ্ছেন, কোন কোন প্রফেসর এখানে আছে, সেই প্রফেসরদেরকে আপনি রিচ করার চেষ্টা করুন। তাদেরকে বলবেন যে আপনি এই বিশ্ববিদ্যালয়ে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন আরটিপি স্কলারশিপের মাধ্যমে। তিনি যদি আপনাকে অ্যাপ্রুভ করেন বা তিনি যদি আপনাকে সম্মতি দেন, তাহলে আপনি হচ্ছে scholarship অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সাথে সাথে। ওকে, এবং তিনি আপনাকে অনেকটা ক্ষেত্রে হেল্প করতে পারেন। এইটা হচ্ছে সাধারণত আরটিপি scholarship অ্যাপ্লিকেশনের যে প্রসেস আর কি। এছাড়া আর কিছু টিপস এখানে দেওয়া আছে। নিচে দেখেন যে অস্ট্রেলিয়াতে মান্থলি কেমন খরচ হইতে পারে তার একটা এস্টিমেটেড কস্ট এখানে দেওয়া আছে। আরও কিছু সহায়ক information এখানে দেওয়া আছে। সবার শেষে আপনারা অফিসিয়াল লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা হচ্ছে এই স্কলারশিপের যাবতীয় অফিসিয়াল information গুলো আপনারা দেখে নিতে পারবেন।
এবং আশা করি অ্যাপ্লিকেশন নিয়ে আরও বিভিন্ন বা আরও স্পেসিফিক তথ্য এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তবে হ্যাঁ, আপনারা যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। Thanks for watching this full video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।